কুড়ে ঘরে শান্তি আছে, তবে কুড়েদের ঘরে শান্তি নেই। পরবর্তী কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, যাতে আপনার ঘরে অশান্তি না প্রবেশ করে। নবান্নর ঘরে তো এক মাস আগের থেকেই অশান্তি ঢুকে গিয়েছে। দেখুন, আপনি যখন আপনার সন্তানকে ছোটবেলায় মানুষ করছিলেন, অতি যত্ন সহকারে মানুষ করছিলেন, প্রত্যেকটি দিকে ধ্যান রাখছিলেন, খেয়াল রাখছিলেন যাতে আপনার সন্তানের ক্ষতি না হয়, খারাপ না হয়, অমঙ্গল না হয়, অসুবিধা না হয়। সময়ের হাত ধরে যখন আপনার সন্তান আস্তে আস্তে বড় হলো, তারপর আপনার এই ধ্যান, আপনার এই জ্ঞান, আপনার এই খেয়াল রাখার পর্ব গর্ব সহকারে কমতে শুরু করলো আপনার ওভার এবং হালকা কনফিডেন্সের জন্য। একজন মা গতকাল Depression Relief Charitable Trust donation পাঠিয়েছে তার সন্তানের জন্মদিন উপলক্ষে, তবে নাম ফটো দিতে চাইনি। যখন কারণ জানতে চাইলাম, উনি কারণটা শেয়ার করল এবং সেই কারণটা আমি আপনার সাথে শেয়ার করছি যাতে আপনাদের সাথে এরকম ঘটনা না ঘটে। ছোটোবেলায় বাচ্চাদের অতি যত্ন সহকারে মানুষ করা হয়। বাচ্চা একটু বড় হলে যত্নের মান, খেয়াল রাখার পরিমাণ সব কিছু কমতে থাকে। স্কুল পর্ব থেকে যখন কলেজ পর্বে আপনার সন্তান যাচ্ছে, সেই সময় আপনার সন্তানের মনের খেয়াল রাখা উচিত। একটি মা তার সন্তানকে হারিয়েছে, তার পিছনে প্রধান কারণ সঙ্গদোষ। আপনার সন্তান কার কার সাথে মিশছে, আপনার সন্তান কাদের সাথে মিশছে সেটা দেখা উচিত। কারণ বেশিরভাগ মানুষের মাইন্ড স্পঞ্জের মতো, তারা যেখানে যায় সেই জলটাই শুষে নেয়। নর্দমায় গেলে নর্দমার জল শুষে নেয়, পুকুরে গেলে পুকুরের জল শুষে নেয়, সমুদ্রে গেলে সমুদ্রের জল শুষে নেয়। তবে আমার মাইন্ড সময়ের হাত ধরে কংক্রিটের মতো হয়ে গিয়েছে, কিছু আর শোষে না। যাই হোক, আপনার সন্তান স্কুল লাইফ থেকে কলেজ লাইফের পর্বে যাচ্ছে, এই সময় কাদের সাথে মিশছে একটু খবর নিন। খবর নেওয়ার জন্য আপনাকেও মিশতে হবে আপনার সন্তানের সাথে বন্ধু হিসাবে। বেশিরভাগ নবযৌবনের কাণ্ডারিরা নেশার জগতে ডুব দিচ্ছে, খারাপ পথে চলে যাচ্ছে। তার পিছনে হাজারো কারণ আছে, তার মধ্যে দিয়ে অন্যতম একটি প্রধান কারণ হলো সঙ্গদোষ। আমাদের মন অনেক ধরনের হয়, যেরকম আপনি আমাকে কিছু বোঝাচ্ছেন, আমি বোঝার আগে, সেই বিষয়টা নেওয়ার আগে যাচাই করে নেব নিজের জীবনের অভিজ্ঞতা, নিজের উপস্থিত বুদ্ধি এবং গার্জিয়ানের পরামর্শ নিয়ে। কিন্তু অনেক স্টুডেন্টের মাইন্ড সেরকম হয় না, তাকে যেটা বোঝায় সে সেটা বুঝে যায়, সেটা গ্রহণ করে নেয়, অ্যাকসেপ্ট করে নেয় এবং সেটাকে অ্যাপ্লাই করে দেয়।
একটি মা তার সন্তানকে হারিয়েছে সঙ্গদোষে। এটা খা, ভালো হবে, হাওয়ায় ভাসবি। এটা টান, ভালো হবে, অন্য জগতে চলে যাবি। এটায় ডুব দে, ভালো হবে, নিজের দুঃখ যন্ত্রণা ডিপ্রেশন সব ভুলে যাবি। ভুলে যাওয়ার জন্য অনেকেই, নতুনকে জানার জন্য অনেকেই, বন্ধুদের কথায় অনুপ্রেরণা পেয়ে অনেকেই, নতুন বিষয়ে ডুব দিয়ে খারাপ বিষয়কে গ্রহণ করে অনেকেই মানসিক ভারসাম্যহীন হয়েছে, অনেকেই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। তা আগে আপনাকে জানিয়েছি, এই মুহূর্তেও জানাচ্ছি, বারংবার জানাবো যাতে আপনি ভুলে না যান। এই যে একজন মা তার সন্তানকে হারিয়েছে, তার পিছনের প্রধান কারণ হলো নেশা। আগে এই মায়ের সন্তান ভালো ছিল, মায়ের কথা শুনত, বাধ্য সন্তান ছিল। সময়ের হাত ধরে নতুনকে জানার জন্য বন্ধুদের সাথে মিশতে শুরু করে। সঠিক বন্ধু কিভাবে নির্বাচন করবে সেই অভিজ্ঞতা তার নেই, এবং সে তার মনের কথা, তার সাথে ঘটে যাওয়া কথা কোনো কিছুই তার মায়ের সাথে, তার বাবার সাথে, তার পরিবারের সাথে শেয়ার করে না। কারণ সে একটা সময় পর তার বাবা মাকে, তার পরিবারকে বন্ধু মনে করে না। এই ছাত্রটি যাদের সাথে মিশত তারাও সে অর্থে ভালো নয়, প্রত্যেক দিন নেশার জগতে ডুব দিত। কথায় আছে, চোরের 10 দিন, গৃহস্থের একদিন। নেশার জগতে সে নিয়ম করে ডুব দিত, বন্ধুদের সাথে বাইক নিয়ে ঘুরতে বেরোতো। এরকমই একদিন বাইক নিয়ে সে উড়ছিল বন্ধুদের নিয়ে, উড়তে উড়তে উড়ে গিয়েছে পৃথিবীর মায়া ত্যাগ করে। এই পৃথিবীর বুকে আর ফিরতে পারিনি প্রাণ নিয়ে। এরকম ঘটনা আপনার এলাকাতে ঘটছে, যাতে আপনার পরিবারের সাথে না ঘটে, তাই আপনার সন্তানের সাথে বন্ধু হিসাবে মিশুন। জানার চেষ্টা করুন বন্ধু হিসাবে মিশে আপনার সন্তান কাদের সাথে মিশছে। সন্তানকে বোঝান ভালো খারাপের অর্থ, ভালো বন্ধু খারাপ বন্ধুর অর্থ, খারাপ নেশা করলে কি কি হতে পারে, কি কি হয়েছে সেগুলো বোঝান। আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি আপনার সন্তানকে বোঝান, যাতে ভবিষ্যতে অন্য কোনো ডিপ্রেশনের বোঝা আপনার পরিবারের উপর, আপনার মস্তিষ্কের উপর, আপনার জীবনের উপর, আপনার ভাবনা চিন্তার উপর না আসে। বোঝাতে পারলাম? এবার বন্ধু তোমায় বলছি, তুমি যত উপরে উঠবে তোমার বন্ধু সংখ্যা কমবে, তুমি যত নিচে নামবে তোমার বন্ধু সংখ্যা বাড়বে। যে বন্ধুরা তোমায় অতিরিক্ত আনন্দ দিচ্ছে সেই বন্ধুদের দ্বারাই কিন্তু তোমার জীবনে চরম নিরানন্দ নেমে আসবে। অনেকেই নেগেটিভ কমেন্ট করবেন যারা এই নেশার পর্ব দিয়ে যাচ্ছেন বা যাচ্ছিস বা যাচ্ছ, তাতে আমার যায় আসে না। তবে একটিবার বন্ধু ভেবে দেখো, তোমার যদি কিছু হয়ে যায় তোমার বাবা এবং মায়ের, তোমার পরিবারের কতটা যায় আসবে। তবে আমায় এখন আসতে হবে, ততক্ষণ পর্যন্ত নিজের ভাবনা চিন্তার খেয়াল রাখবেন। আমি কি ভুল বললাম বন্ধু? কমেন্টের মাধ্যমে জানাবেন।